একজন মধ্যবয়স্ক ভদ্রমহিলা আমার কাছে আসলেন, তার পায়ের ঘা কিছুতেই শুকোচ্ছে না। সোজা কথায় তার আঙুলে একটা ছোট্ট ঘা হয়েছিল, সেই ঘা এখনো শুকোচ্ছে না। তো তিনি স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় পড়ে গেলেন যে এটা কি নর্মাল কোনো ঘা নাকি ক্যান্সার, কারণ তার ধারণা যে ক্যান্সার হলে ঘা সহজে শুকায় না। তো উনি যখন আমার কাছে আসলেন, আমি ওর সাথে কথা বলে শুনলাম যে ওনার ঘা কতদিন ধরে। ওনার আঙুলের নখের গোড়ায়, অর্থাৎ নেইল বেড আমরা বলি, যে মাংসের সাথে নখের যে কানেকশনটা, ওখানটাতে ইনফেকশন। ওই ইনফেকশনটা আস্তে আস্তে বাড়ছে, ইনফেকশনটা কমার কোনো নাম নেই। উনি নেবানল পাউডার, ভায়োডিন সলিউশন এইসব ওষুধ ব্যবহার করেছেন, কিন্তু কোনো উপকার পাননি। তো এই ঘা কয়েকদিন ধরেই চলমান এবং ধীরে ধীরে ঘা বাড়ছে। এই ঘায়ের কারণে তার পা ফুলতে শুরু করেছে। তো তিনি আমার কাছে আসলেন যে এই সমস্যার কিভাবে সমাধান হয়। আমি প্রথমে তার ফিজিক্যাল এক্সামিনেশন করলাম, দেখলাম যে তার ওই স্থানটা কি অবস্থায় আছে। তার ব্লাড প্রেশার চেক করলাম, শুনলাম তিনি নিয়মিত কোনো ওষুধ খাচ্ছেন কি না। তিনি বললেন যে তিনি কার্ডিওলজিস্টের পরামর্শ মোতাবেক ওষুধ খান। ডায়াবেটিস আছে কি না এমন প্রশ্ন জিজ্ঞেস করলাম, কারণ আমরা জানি যে ডায়াবেটিস হলে ঘা শুকোতে চায় না। তো সেই ধারণা থেকেই আমি তার র্যান্ডম ব্লাড সুগার পরীক্ষা করতে দিলাম। অর্থাৎ দেখতে যাচ্ছিলাম যে র্যান্ডম ব্লাড সুগার থেকে ডায়াবেটিস সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় কিনা, অর্থাৎ ঘায়ের কারণটাও হয়তো জানা যাবে। তো যখন রিপোর্ট আসলো তখন স্বাভাবিকভাবেই দেখা গেল তার র্যান্ডম ব্লাড সুগার ছিল 18.8 মিলিমোল পার লিটার। অর্থাৎ এটা নিঃসন্দেহে বা সন্দেহাতীতভাবে প্রমাণিত যে তার র্যান্ডম ব্লাড সুগার সাক্ষ্য দিচ্ছে যে তার ডায়াবেটিস আছে এবং এটা আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস। অর্থাৎ উনি জানতেন না যে ওনার ডায়াবেটিস আছে। তো এখন আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল তার ঘা না শুকানোর কারণ কি। ডায়াবেটিস হলে হিলিংটা ডিলে হয়, অর্থাৎ আমাদের শরীরের যে মেকানিজম, রোগ প্রতিরোধ ক্ষমতা, কোনো জায়গায় কেটে ছেড়ে গেলে সেটা যে সুস্থ হয়ে ওঠে সেই ক্ষমতা ডায়াবেটিস হলে কমে যায়। এই কারণেই ঘা বা কাটাছেঁড়া সহজে শুকোতে চায় না। সুতরাং এ থেকে আমরা এই উপসংহারে আসতে পারি, যদি কারো কাটাছেঁড়া সহজে না শুকায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং পরীক্ষা করে দেখা উচিত তার ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিস যদি নাও থাকে, অন্য কোনো সমস্যার কারণেও কাটাছেঁড়া দেরিতে শুকোতে পারে। তাই আপনাদের কাটাছেঁড়া যদি দ্রুত না শুকায় বা শুকোতে দেরি হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। হতেও পারে ডায়াবেটিসের কারণে আপনার কাটাছেঁড়া শুকোতে বিলম্ব হচ্ছে। তবে একটা বিষয় মনে রাখবেন, হাত এবং পা অর্থাৎ শরীরের কেন্দ্র থেকে যত দূরে তত দূরে কাটাছেঁড়া শুকোতে স্বাভাবিকভাবেই সময় বেশি লাগে।